আসসালামু আলাইকুম। কাল মাহে রমজান, এই উপলক্ষে আমরা আজকে যাচ্ছিলাম লুলু মার্কেটে কিছু বাজার করতে। হঠাৎ রাস্তায় দেখি কিছু কবুতর আর হচ্ছে কিছু অতিথি পাখি একসাথে খাবার খাচ্ছে। দেখে আমাদের খুব ভালোই লাগলো, তাই আমরা দেখতে রইলাম কিছুক্ষণ। রমজান মাস উপলক্ষে লুলু মার্কেট বা হাইপার পান্ডা এরকম অনেক কিছু সুপার মার্কেট আছে যেখানে মানে ডিসকাউন্ট দেওয়া হয়। সে উপলক্ষে আমরা আজকে মার্কেটে গিয়েছিলাম। দেখলাম মার্কেটে অনেক লোকজন আছে, এমনকি মার্কেটে বেচা কেনাটা অনেক ভালো, কারণ অনেক লোকজন আছে। আমরা তারপর কিছুক্ষণ ঘুরলাম ফিরলাম। আমরা মূলত নিব হচ্ছিল মাছ নেব, কিছু সবজি নেব, কিছু বাজার করব, সে উপলক্ষে আসছি। এখন দেখি অনেক লোকজন আছে মার্কেটে। কিছুক্ষণ ঘোরার ফেরার পরে আমরা মাছের বাজারে চলে আসলাম। এখানে দেখি অনেক প্রজাতির সাগরের মাছ আছে, যা অনেক দেখতে অনেক সুন্দর সুন্দর মাছ আছে। আমরা এখান থেকে কিছুটা মাছ নেব সে উদ্দেশ্যে আসা হয়েছিল। দেখলাম মাছের প্রাইসটা খুবই খারাপ না, ভালোই প্রাইস আছে, অল্প রেট দেওয়া আছে। মাছ কেনা শেষ করে আমরা আসলাম সব ফলের বাজারে। এখানে দেখি কাঁঠাল, আর 1 কিলো কাঁঠালের দাম হচ্ছে মাত্র 33 রিয়াল। 33 রিয়ালে প্রায় বাংলাদেশি 900 টাকা প্লাস 1 কিলো কাঁঠালের দাম। আর কিছু ফল আছে এখানে, অনেক ধরনেরই ফল আছে। সো সেগুলো আমাদের ভালোই লাগলো, ফলগুলো দেখতে সুন্দর আছে, সবগুলো ভালো প্রাইসে ভালো দামে আছে। হঠাৎ চোখ গেল সবজি বাজারের ভিতরে। ওইখানে দেখলাম কলার থোর আর কলার ভাদাল। এক পিস থোরের মূল্য কত টাকা? 5 টাকা, প্রায় বাংলাদেশি টাকায় 160 টাকার মতন। আর সাথে আছে আবার দেখি ভাদাল। দেখি এক পিস ভাদালের মূল্য কত? এক পিস ভাদালের মূল্য হচ্ছে 24 টাকা। হ্যাঁ, অবিশ্বাস্য, প্রায় বাংলাদেশি টাকায় প্রায় 650 টাকা। হচ্ছিল তেল, যেটা আমরা অফারে পেয়েছি। আমরা তেলের এখানে আসলাম, আসার পরে দেখলাম হচ্ছে 2 পিস তেলের মূল্য আছে হচ্ছে 29 টাকা। তারপরে হচ্ছে হলো এখানে আছে 15 টাকা, সাপোজ 15 টাকা 16 টাকা। আমরা দুইটা পিস তেল নিলাম 16 টাকার ভিতরে। তারপরে আমাদের বাজারটা শেষ হয়ে গেল।
তারপরে আমাদের বাজারটা শেষ হয়ে গেল। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন প্লিজ। এটা আমার ফার্স্ট blog. আপনাদের যদি আমার blogটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।